দায়িত্ব নেয়ার পর তিন শতাধিক সাবেক মন্ত্রী, এমপি ও গুরুত্বপূর্ণ সংস্থার শীর্ষ পদে থাকা ব্যক্তিদের ব্যাংক হিসাব জব্দ করেছে অন্তর্বর্তীকালীন সরকার। সন্দেহজনক লেনদেন ও বিদেশে অর্থ পাচারের অভিযোগে প্রায় প্রতিদিনই ব্যাংক হিসাব জব্দ করছে আর্থিক গোয়েন্দা সংস্থা বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। পাঁচ আগস্ট থেকে অক্টোবর পর্যন্ত বিএফআইইউ, এনবিআর এবং দুদক যৌথ প্রচেষ্টায় তিনশো তেতাল্লিশ জন প্রভাবশালী ব্যক্তি ও প্রতিষ্ঠানের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করেছে। তাদের অ্যাকাউন্টে মিলেছে চোদ্দ হাজার পাঁচশো কোটি টাকা। বিএফআইইউ সূত্রে জানা যায়, অভিযুক্তদের সবাই বিগত সরকারের আমলে অবৈধ সুবিধা নেওয়া ব্যক্তি ও প্রতিষ্ঠান। আন্তর্জাতিক গোয়েন্দা জোট এগমেন্টের সঙ্গে যুক্ত একশো সাতাত্তরটি দেশের সঙ্গে দ্বিপাক্ষীয় চুক্তি রয়েছে বিএফআইইউর। বাংলাদেশ থেকে পাচার হওয়া সম্ভাব্য সব দেশে চিঠি পাঠানো হয়েছে। আন্তর্জাতিক সহায়তায় পাচার হওয়া সব অর্থ ফেরাতে সব রকম প্রচেষ্টা চালাচ্ছে সরকার। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে দেশ থেকে প্রতি বছর বারো থেকে পনেরো বিলিয়ন ডলার পাচার হয়েছে। এর অন্যতম মাধ্যম ছিল বাণিজ্য। পাচার হওয়া এসব অর্থ ফেরত আনা সম্ভব, তবে তা সময় সাপেক্ষ ব্যাপার বলে বলছেন বিশেষজ্ঞরা। Rakibul Hasan, D news, Bangladesh.